স্যামসাং তাদের পরবর্তী বিশাল ফ্ল্যাগশিপ লঞ্চের জন্য প্রস্তুত হচ্ছে। গত কয়েক বছরের প্রবণতা যদি অনুসরণ করি, তবে গ্যালাক্সি এস টোয়েন্টি সিক্স সিরিজ সম্ভবত দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে বাজারে আসবে। তবে এইবার পরিস্থিতি আগের মতো নাও হতে পারে। প্রতি বছর আমরা সাধারণত দ্রুত প্রসেসর, ক্যামেরায় কিছু ছোটখাটো পরিবর্তন এবং ডিজাইনে কিছু পালিশের আশা করি। কিন্তু এস টোয়েন্টি সিক্সের জন্য স্যামসাং হয়তো শুধু সামান্য পরিবর্তন নয়, এর চেয়ে বেশি কিছু পরিকল্পনা করছে। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী তারা পুরো লাইন আপে পরিবর্তন আনতে পারে, যা গত কয়েক বছরে ঘটেনি। চলুন সেই চমকপ্রদ তথ্যটি নিয়ে আলোচনা করা যাক। গ্যালাক্সি এস প্লাস, যা এই ফ্ল্যাগশিপ পরিবারের একটি দীর্ঘদিনের সদস্য, তা হয়তো বিদায় নিতে চলেছে। এর জায়গায় আমরা পেতে পারি সম্পূর্ণ নতুন একটি model, Galaxy S twenty six Edge. এই নামটি গ্যালাক্সি এস সিক্সের পর আর ব্যবহার করা হয়নি, তাই এটিকে ফিরিয়ে আনা স্যামসাংয়ের জন্য একটি সাহসী পদক্ষেপ হবে। শুধু তাই নয়, স্ট্যান্ডার্ড গ্যালাক্সি এস টোয়েন্টি সিক্সকে হয়তো আর স্ট্যান্ডার্ড বলা হবে না, এটার নাম বদলে Galaxy S twenty six Pro রাখা হতে পারে। শুধুমাত্র Galaxy S twenty six Ultra নামটি একই থাকছে, যা যুক্তিযুক্ত, কারণ এটি ইতিমধ্যেই লাইন আপের প্রধান আকর্ষণ। তাই কাগজে কলমে দু হাজার ছাব্বিশ সালে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপগুলি সম্পূর্ণ ভিন্ন দেখতে হতে পারে, যদিও ডিভাইসগুলিতে খুব বড় কোনো ডিজাইন পরিবর্তন নাও আসে। এই নামের পরিবর্তন এটাই বোঝায় যে স্যামসাং হার্ডওয়্যারের পাশাপাশি ব্র্যান্ডিং নিয়েও গুরুত্ব সহকারে ভাবছে। এবার পারফরম্যান্সের কথায় আসা যাক, কারণ এই অংশটি সবথেকে আকর্ষণীয়। এস টোয়েন্টি ফাইভ সিরিজের সবাই স্ন্যাপড্রাগন এইট এলিট চিপ পেলেও এস টোয়েন্টি সিক্সের সাথে স্যামসাং আবারও সেই বিভক্ত কৌশল, মানে স্প্লিট স্ট্র্যাটেজি ফিরিয়ে আনছে বলে মনে হচ্ছে। প্রাথমিক ফাঁস অনুযায়ী Galaxy S twenty six ultra মডেলে থাকবে স্ন্যাপড্রাগন এইট জয়েন্ট ফাইভ। অন্যদিকে প্রো এবং এজ মডেলগুলি স্যামসাংয়ের নিজস্ব in house Exynos twenty six hundred চিপের ওপর নির্ভর করতে পারে। এই এক্সিনস টোয়েন্টি সিক্স হান্ড্রেড কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এটি টু এনএম বা দুই ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি, যা কার্যকারিতা এবং পারফরমেন্সের দিক থেকে একটি বিশাল অগ্রগতি। যদি উৎপাদনের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ রয়েছে, স্যামসাং প্রত্যাশার চেয়ে দ্রুত অনুৎপাদন শুরু করেছে এবং এটি বিশ্বব্যাপী প্রকাশের জন্য যথেষ্ট। তবে একটি বিষয় মনে রাখতে হবে, যুক্তরাষ্ট্র বা দক্ষিণ কোরিয়ার ব্যবহারকারীরা সম্ভবত শুধুমাত্র স্ন্যাপড্রাগন চিপসেট পাবেন। বাকি বিশ্বের জন্য এক্সিনস এবং স্ন্যাপড্রাগনের মিশ্রণ থাকবে, যা সবসময় ব্যবহারকারী মহলে দিয়ে বিতর্কের জন্ম দেয়। সত্যি কথা বলতে, চার্জিং প্রযুক্তিতে স্যামসাং কিছুটা পিছিয়ে ছিল। গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রার পঁয়তাল্লিশ ওয়াট চার্জিং ক্ষমতা শাওমি বা ওয়ানপ্লাসের একশো বা একশো কুড়ি ওয়াটের চার্জারের তুলনায় হাসির খোরাক। তবে এস টোয়েন্টি সিক্স আলট্রা অবশ্যই চার্জিং ক্ষমতা বাড়িয়ে ষাট ওয়াটের উন্নীত করতে পারে। এটি এখনও যুগান্তকারী না হলেও সঠিক দিকেই একটি পদক্ষেপ। ওয়্যারলেস চার্জিংও একটা আপগ্রেড পাচ্ছে, যার মাধ্যমে কিউআই টু সাপোর্ট যুক্ত হওয়ার গুজব রয়েছে। কিউআই টু মানে আরও দ্রুত এবং কার্যকারী ওয়্যারলেস চার্জিং। এজ মডেলে অ্যাপলের ম্যাগসেফের মতো স্ন্যাপ অন চার্জিংয়ের জন্য বিল্ট ইন চুবুক ইনক্লুড থাকারও গুজব রয়েছে, যা এটিকে সরাসরি আইফোন বা গুগল পিক্সেলের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করে তুলবে।
অনেকেরই মনে প্রশ্ন ছিল, কিউআই টু চুম্বক যুক্ত হলে এস পেনের জন্য কি আলট্রা মডেলে জায়গা হবে? স্বস্তির খবর হলে ফাঁস হওয়া তথ্য বলছে এস পেন সুরক্ষিত আছে। শুধু তাই নয়, এটা হালকা ডিজাইন পরিবর্তন আসছে। বলা হচ্ছে এটি এবার কিছুটা গোলাকার, মানে কিছুটা রাউন্ডার হবে, যা এস টোয়েন্টি ফাইভের নরম এবং বাঁকা কোণের সাথে মানানসই হবে। সুতরাং যারা এস পেন ব্যবহার করতে ভালোবাসেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। ক্যামেরার একটি গুরুত্বপূর্ণ বিষয়, Galaxy S twenty six Pro আরও শার্প ইমেজের জন্য একটি নতুন সেন্সর পেতে পারে, আর এজ মডেলটি হয়তো দুশো মেগাপিক্সেল প্রধান ক্যামেরার সাথে তার আলট্রা ওয়াইড লেন্সটিকে আপগ্রেড করে পঞ্চাশ মেগাপিক্সেল নিয়ে যাবে। আলট্রা মডেলের বড় পরিবর্তন হলো এটি এস টোয়েন্টি ফাইভ আলট্রার চেয়ে সামান্য বড় একটি দুশো মেগাপিক্সেল সোনি সেন্সরে স্থানান্তরিত হতে পারে। স্মার্টফোন ক্যামেরার ক্ষেত্রে সেন্সরের এই অতিরিক্ত আকার কম লোকে তো উল্লেখযোগ্য উন্নতি শট এবং সামগ্রিক ছবির মান আনতে পারে। এছাড়াও কিছু লিকার দাবি করছেন যে ভ্যারিয়েবল অ্যাপারচার ফিচারটি আলট্রাতে ফিরে আসতে পারে, যা পেশাদারি ফটোগ্রাফারদের আরও বেশি নমনীয়তা দেবে। ডিজাইনের দিক থেকে স্যামসাং টেবিল উল্টে দিচ্ছে না, তবে কিছু সূক্ষ্ম পরিবর্তন চোখে পড়তে পারে। প্রো মডেল এটি স্লিমার ক্যামেরা মডিউল এবং রিডিজাইন্ড লেন্স অ্যাসেম্বলি পেতে পারে। এই যে হয়তো লেটেস্ট আইফোন এবং পিক্সেলগুলিতে মতো পেছনে আড়াআড়িভাবে বিস্তৃত একটি ক্যামেরা আইল্যান্ড থাকবে। আর আলট্রা মডেলটি এস টোয়েন্টি ফাইভ আলট্রার চেয়ে প্রায় জিরো পয়েন্ট ফোর এমএম পাতলা হতে পারে। পাতলা তো পাতলাই, তাহলে এটি স্বাগতম পরিবর্তন। ডিসপ্লে প্রসঙ্গে স্যামসাংয়ের নতুন এম ফোরটিন ওলেড প্যানেল আত্মপ্রকাশ করতে পারে, যেক্ষেত্রে প্যানেলটি আগের চেয়ে আরও বেশি উজ্জ্বল, দীর্ঘদিন চলবে এবং আরও বেশি শক্তি সাশ্রয়ী হবে। তাহলে ব্যাটা জি আর যা মানে আপনার কি পুরা ব্যাটারি আয়ু। হ্যাঁ, সব মিলিয়ে এস টোয়েন্টি সিক্স সিরিজে স্যামসাং চাকা নতুন করে আবিষ্কার করেনি, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে যা সিরিজটাকে আরও সতেজ রাখবে। নতুন নাম, এই যে প্রত্যাবর্তন, দ্রুত চার্জিং, উন্নত সেন্সার, নতুন ডিসপ্লে টেকনোলজি। এটা শুধু এস টোয়েন্টি ফাইভকে নতুন পশু দিয়ে আনা নয়, তার চেয়ে বেশি কিছু। আসল প্রশ্ন হলো, এই আপগ্রেডলি আপনাকে আপনার বর্তমান ফোন আপগ্রেড করার জন্য উৎসাহিত করতে সহায়ক হবে কিনা, নাকি অ্যাপেল এবং গুগলের মতো তততিরা কিছু নির্দিষ্ট গীতে আরও কঠিন প্রতিযোগিতা তৈরি করে।